কতদিন পেঁয়াজ কাটতে কাটতে হাতের আঙুল কেটে গেছে। মাছের মাথাটা স্বামী পছন্দ করে, খুব সুন্দর করে গুছিয়ে কাটতে গিয়ে হাতে রক্ত ঝরেছে। বউরা না হাতটা পুড়ে গেলে, হাত কেটে গেলে, গরম তেলের ছিটকা আসলে অতটা কষ্ট পায় না যতটা কষ্ট পায় তার স্বামীর মুখের ভাষায়, অসম্মান আচরণে, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি দেশি চিকন লতি দিয়ে ইলিশ রেসিপি। কিভাবে এই লতি দিয়ে ইলিশ রেসিপিটি মাটির চুলায় রান্না করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করেছি। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে লতিগুলো কেটে নিয়েছি 1 কেজি পরিমাণ। তারপর সমস্ত লতিগুলো ধোয়ার আগে এখানে 1 টেবিল চামচ পরিমাণ হবে লবণ ছিটিয়ে দিয়ে এভাবে মিশিয়ে নিয়ে আমরা ধোয়ার আগে 30 মিনিট অপেক্ষা করব। এটা করলে হয় কি, নোংরাটা কিন্তু চলে যায়। লতিতে অনেক নোংরা থাকে, এগুলো মাটিতে হয়, সেজন্য কিন্তু আমরা ভালোভাবে ধুয়ে নিতে পারি এবং খুব সফট হয়ে গেছে। আমি 30 মিনিট পর দেখতে পাচ্ছেন কচলিয়ে কচলিয়ে একদম ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না। এই লতিটা দিয়ে যদি আমরা ম্যারিনেট করে রেখে দিই, দেখুন আমি কত জোরে জোরে কচলিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু ধোয়া হয়ে যায় এবং সমস্ত নোংরাটা কিন্তু বেরিয়ে আসে। এখন পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আপনারা লক্ষ্য করছেন পানিটা কতটা ঘোলাটে হয়েছে। এভাবে করে কিন্তু আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। আশা করি আজকের টিপসগুলো আপনাদের ভালো লাগবে। ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। এবার মাটির চুলায় ওই যে টিউটোরিয়ালটা দিয়েছিলাম সেই মাটির চুলাটা কিন্তু ধরিয়ে নিয়ে এখন লতি রান্না করব। কিছু ইলিশ মাছ ভেজে নিয়েছি। আর এখানে 4-5টা মিডিয়াম সাইজের খোসা ছাড়ানো আলু মোটা করে কুচি করে নিয়েছি। মিডিয়াম সাইজের 2টা টমেটো কেটে নিয়েছি ধুয়ে, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। এরপর চুলাতে তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন, আমি সয়াবিন তেল দিয়েছি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো রসুন কুচি। ইলিশ মাছে আমি রসুন ব্যবহার করি না, যেহেতু লতি রান্না করছি সেজন্য কিন্তু একটু গলা চুলকানোর ভাবটা যেন না থাকে সেজন্য কিন্তু আমি এই রসুনগুলো ব্যবহার করেছি। অল্প মশলা, তেল মশলায় কিন্তু রান্নাটা করছি। এখন এখানে দিয়ে দিলাম, আমি একটা পেস্ট তৈরি করব গুঁড়ো মশলার। হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর আমি এখানে কাঁচামরিচও দিয়েছিলাম। আমরা আমাদের পছন্দসই আগে কিংবা পরে কাঁচামরিচগুলো দিয়ে দিতে পারি। তো আমি পরে দিই, আজ আমি আগে দিয়ে দিয়েছি।
যেহেতু লতি খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। তারপর নাড়াচাড়া করে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আপনারা লক্ষ্য করছেন তেল থেকে বা সরি মশলা থেকে তেলটা কিন্তু রিলিজ হয়ে গেছে, অর্থাৎ মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এই পর্যায়ে কিন্তু মিডিয়াম সাইজে ধুয়ে কেটে নেওয়া দুটো টমেটো কিন্তু দিয়ে দিলাম। টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমি 2 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। আবারও ঢাকনাটা সরিয়ে এখন যে খোসা ছাড়ানো ধোয়া আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি লতি শেপে করে লম্বালম্বিভাবে করে কেটে নিয়েছি, চিকন চিকন করে সরু করে কেটে নিয়ে এই আলুগুলো আমি কষিয়ে নেব আবারও 2 থেকে 3 মিনিটের মতো। আর আমার মাটির চুলোটা দেখুন কত সুন্দরভাবে জ্বলছে। মাটির চুলায় রান্না করতে আমার খুবই পছন্দ, যদিও বা একটু কালির ব্যাপার হয়। আগে একটা চুলোর টিউটোরিয়াল দিয়েছিলাম, সেটাতে কিন্তু আমার কালি হতো না। এবার এটাতে একটু কালি হয়, তলানিতেই লাগে, সেটা খুব একটা ধোয়া হচ্ছে না। ভালো লাকড়ি দিলে কিন্তু ধোয়া একটা হয় না তেমন। এখন আলুগুলো কষিয়ে নেওয়ার পর সমস্ত ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 2 মিনিট পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে লতিগুলো কিন্তু আমরা কষিয়ে নেব, মশলার সঙ্গে গা মাখা করে নেব, তাহলে কিন্তু এই রেসিপিটা অনেক সুস্বাদু হবে। আমার টিপসগুলো যদি ফলো করে আপনারা এই ইলিশ দিয়ে লতি রান্না করেন তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে, আমি কথা দিচ্ছি। লতিগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ গরম পানি দিয়েছি। এখানে 1 কেজি লতি ছিল আর 200 গ্রামের মতো আলু ছিল। এবার ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো ইলিশের টুকরো এখানে ব্যবহার করছি, আপনারা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন একটু গা মাখা করে নিচ্ছি। ওই ইলিশের টুকরোগুলো একটু লতির ভেতরে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, এত নাড়াচাড়ার প্রয়োজন নেই। এখন কিন্তু এখানে 80% লতি সেদ্ধ হয়ে গেছে। সবশেষে কিন্তু আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। এখানে 5 মিনিট পর আমরা লতির রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন আমার লাকড়িগুলোও শেষ হয়ে গেছে, চুলার আগুনটা অল্প অল্প আছে কিন্তু জ্বলছে। এবার আমি ঢেকে দিয়েছি, এইবার চুলা থেকে নামিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ ইলিশ দিয়ে লতির রেসিপিটি বা লতি দিয়ে ইলিশ রেসিপিটি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছিল। আর আমি আবারও বলছি, আমার ইলিশটা কিন্তু পারফেক্ট ছিল, খুব সুন্দর সুঘ্রাণ ছিল। লতি, টমেটো ও আলু ইলিশের যে একটা সমন্বয়ে সুঘ্রাণ তৈরি হচ্ছিল, বোঝাতে পারবো না, এতটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল, চারিদিক মৌ মৌ করছিল। যদি এই রেসিপিটি ভালো লাগে এবং এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।